Good morning সবাইকে, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে ছুটির দিন আর আজকে বাড়িতে বোন আসার কথা আছে, তো সকাল থেকে ওই জন্য একটু কাজের তোড়জোড় লেগে পড়েছি। আর যেহেতু ছুটির দিন, তো সেই কারণে কাজের চাপটা একটু বেশি। তো সকালের ঘরের কাজকর্মগুলো সমস্তটাই গুছিয়ে নেব। তো বোন চলে আসবে সকালে 11টা 11:30 নাগাদ চলে আসবে ও। ওই কারণে আগে আগে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বোন আসার পরে আর কোনো কাজ করতে মন চাইবে না, মনে হবে যে বোনের সাথে বসে একটু দুদণ্ড গল্প করি। তো ওই কারণে আগেই আগে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, মানে যতটা তাড়াতাড়ি গুছিয়ে নেওয়া যায় আর কি। তো এতদিন পরে বোন আসবে বাড়িতে, তো বোনের সাথে যদি জমিয়ে বসে একটু গল্প করতে না পারি তো মনটা ভালো লাগবে না। তো ওই কারণে আর কি সমস্ত কাজগুলো আগে আগে গুছিয়ে নিচ্ছি, কারণ বোন আসার পরে কাজ আর করব না, মানে তখন ওই টুকটাক যতটুকু কাজ করা ততটুকুই করব, আর একটু গল্প করব, বসে একটু আড্ডা দেবো, এই আর কি। তো ঘরের যা যা ছোটোখাটো কাজগুলো ছিল ওগুলো আগে সেরে নিচ্ছি। সকালে রান্না বান্না আজকে নেই, কারণ হচ্ছে ও বলেছে যে সকালে পরোটা নিয়ে আসবে, তো আমরা পরোটা খাবো আর কি। আর বোন হয়তো সকালে খেয়ে দিয়ে আসবে, 11টা নাগাদ যেহেতু আসবে, তো সকালে রান্নাবান্নার ঝামেলাটা ওই কারণে রাখিনি। আর যা রান্নাবান্না হবে দুপুরবেলায় হবে। তো এখন আপাতত ঘরের কাজগুলো এই ফাঁকে সেরে নিই। তো এই জায়গাটা একটুখানি গুছিয়ে নিচ্ছি, প্রায় মাঝে মাঝে এই জায়গাটাকে গোছানো হয়। তাতে কি হবে, আমাদের বাড়ির পুচকুটা যেহেতু এগুলো সামনে সামনে থাকে, তো ও এসে কি করে এগুলো সব উলট পালট করে দেয়। তো ওই কারণে আবার এগুলোকে গুছিয়ে নিয়ে রাখছি। ও আসবে, গোছানো দেখবে, আবার এসে উলট পালট করে দেবে। মানে ও এটা দেখে মানে কি করবো এগুলো দিয়ে সেটা আর কি জানতে চায়। তো যাই হোক, এগুলোকে গুছিয়ে নিচ্ছি। এগুলো এখানে কয়েকটা সেরকম কিছু থাকে না, তো কয়েকটা কাচের জিনিসপত্র থাকে, আর হয়তো কয়েকটা সসের বোতল, এগুলোই রাখি আর কি, যেগুলো হাতের সামনে রাখলে আর কি পাওয়া যায় আর কি সহজেই, কিছু খাওয়ার সময়, ওই কারণে রাখি। এই জায়গাটা আসলে একটা ড্রয়ার টাইপের ছিল, তো এই জায়গাটা ভেঙে গেছে বলে এই জায়গাটাকে কীভাবে ইউজ করব বুঝতে পারছিলাম না। তো এখানে ভেতর দিকটা একটা ট্রে মতো রাখা হয়েছে, যাতে করে জায়গাটা কাজে লেগে যায়, মানে দেখতেও বাজে না লাগে। তো এটা রাখাতে কিন্তু খুব বেশি বাজে লাগছে না, কারণ ড্রয়ারগুলো ভেঙে গেছে, ওগুলোকে তো ব্যবহার করা যাচ্ছে না। তো সেই কারণে এটাকে আমি ইউজ করেছি আর কি, জায়গাটাকে এইভাবেই ইউজ করেছি। নিজের জিনিস যেভাবে নিজের জিনিসগুলোকে একটু গুছিয়ে রাখা যায় সুন্দর করে, সেটাই চেষ্টা করি আর কি।
আসলে মাঝখানে অনেক দিন হয়ে গেল যে তোমাদের সাথে কোনো রকম কোনো ভ্লগ শেয়ার করতে পারছি না আর কি। সত্যি কথা বলতে গেলে কেন জানি না এখন ভ্লগ বানানোর জন্য যে আগে যেরকম একটা নেশা টাইপের ছিল, ইদানিংকালে এখন আর ভ্লগ বানাতে ইচ্ছে করে না। মানে সেই ইন্সপিরেশনটা এখন আর পাই না। তোমাদের সেরকম কমেন্ট, সাপোর্ট এগুলো আগে যেরকম তোমরা করতে সেইগুলো এখন আর হচ্ছে না। হয়তো হতে পারে ওই জন্য। আবার নিজেরও অনেক মানে কি বলবো, অনেক কাজের দায়িত্বভার পড়ে যাওয়ার কারণে হয়তো সময় দিয়ে উঠতে পারছি না আর কি, এটাই হচ্ছে কথা। আর চেষ্টা তো করি দেওয়ার, ভাবি ভিডিও শুরুও করি করব বলে, কিন্তু কি হয় পরে দিয়ে আর ভিডিওটা শেষ হয় না। মানে হয়তো হাফ ভিডিও করলাম, তারপরে আর শেষটা করা হলো না, ইন্ট্রো দিলাম, দেওয়ার পরে হয়তো মানে কিছুটা ভিডিও করলাম, তারপরে গা হেলামি একটা ব্যাপার চলে এসছে, ইচ্ছে আর করে না, মানে কেমন একটা বেশ লাগছে যে ভিডিও আর করতে ইচ্ছে করছে না, মন চাইছে না। তোমাদের সাথে আগে যেরকমভাবে সমস্ত কিছুটা শেয়ার করতাম, এখন আর আগের মতো সমস্ত কিছু শেয়ার করা হয় না। আর ভিডিও করতে যে একটা টাইমের ব্যাপার থাকে, টাইমিংটা, এটাও আর মানে নিজের সময়ের সাথে ম্যাচ হয়ে উঠছে না, সেই কারণেও হচ্ছে না আর। তারপরেও একটা ব্যাপার আছে, যেটা হলো যে ভিডিও করার সময় যে ভিডিও স্ট্যান্ড নিয়ে যে দৌড়াদৌড়ি করার একটা ব্যাপার থাকে, মানে যেখানেই যাব যেই কাজটাই করবো না কেন তারপরে সেখানে গিয়ে স্ট্যান্ড লাগানো, তারপরে ভিডিওটা শুরু করা, এগুলো আর কি একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আর কি। তো ভাবছি যে এখন থেকে যদি ভিডিও দিইও হয় সপ্তাহে একটা করে ভিডিও দেবো, আর না হলে হয়তো সপ্তাহে দুটো কি তিনটে, তাও কতটা কি সময় অ্যাডজাস্ট করতে পারবো সেটা বলতে পারছি না। তো যদি এটা এমন হয় যে দিতে পারছি না, হয়তো চ্যানেলটা বন্ধ করে দিয়ে দিতে হতে পারে, এমন একটা ব্যাপার। তো দেখা যাক কতদূর কী করতে পারি। তো তোমরা সাপোর্ট করো, যদি আমাকে কমেন্ট করো তো আমি অবশ্যই চেষ্টা করব। আর যদি তোমাদের সাপোর্ট না পাই তাহলে হয়তো চ্যানেলটা বন্ধ করে দিতে হতে পারে। তো যাই হোক, দেখি এরপরে ভাবনা চিন্তা এখনই কিছু করছি না, তো দেখা যাক কতদূর কী হয়। তো আপাতত ঘরের কাজগুলো মোটামুটি কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর এদিকটা সমস্ত জিনিসগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো বোন আসার প্রায় টাইম হয়ে এসেছে। আর আজকে দিনের বেলায় যে কিছু রান্না করব বেশ, তো ঘরে ভোলা মাছ এনেছে, বড় ভোলা এনেছে, ওগুলো করব। বোন ভোলা মাছ খেতে বেশ ভালোবাসে।
আর ভোলা মাছটা আমারও বেশ ভালোই লাগে। আর ঘরে আগের থেকে পমফ্রেট মাছ আনা ছিল, তো সেটাও রান্না করব, ডাল করব, আর দেখি কিছু ভাজা করব। আর দুপুরবেলায় বেশ এ কটা জিনিস দিয়েই খাওয়া হবে। আর রাতের বেলায় প্ল্যানিং আছে অন্য কিছু, যে সেটা হলো অনেক দিন ধরে ইচ্ছে করছিল যে হান্ডি মাটন খাওয়ার জন্য আর পোলাও খাওয়ার জন্য ইচ্ছে করছিল। তো বোন যেহেতু আসছে এই সুযোগে ভাবছি যে হান্ডি মাটনটা করা যাক। তো এই জন্য হাঁড়ি একটা ব্যবস্থা করতে হবে, যেটা কিনা মাটির হাঁড়ি। তো শুনেছি অনেকের কাছে যে হান্ডি মাটন খেতে বেশ ভালো লাগে। তো বোনও অনেকদিন ধরে বলছিল, ভেবেছিলাম যে যদি বাপের বাড়িতে যাওয়া হয় বেড়াতে তখন হয়তো করব, কিন্তু ভাবলাম যে না ঠিক আছে আজকেই করা যাক, কেন বোন আসছে আর বোন করবে রান্নাটা আর কি। যেহেতু আমি আসলে হান্ডি মাটন কখনো করিনি আর বোনও করেনি, ফার্স্ট টাইম করছি, তো জানি না কেমন কি হবে, কতটা কি ভালো হবে, আদৌ ভালো হবে কি না। তো দেখা যাক, ট্রাই তো করি। প্রথমবার মানে যে যাই করা হোক না কেন সেটা হয়তো ভালো নাও হতে পারে, অসুবিধা নেই, ট্রাই করব, যদি ভালো হয় নিশ্চয়ই ভালো করার চেষ্টা করব। আর প্রথমবার ভালো না হলে দ্বিতীয়বার আবার চেষ্টা করব, নিশ্চয়ই একবার না একবার ভালো তো হবেই, তাই না? তো যে কোনো কাজই মন থেকে করলে হয়তো প্রথমবার খারাপ হলেও দ্বিতীয়বার হয়তো ভালো হতেও পারে, তাই না? মন থেকে করাটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর মানুষ তো সব কিছু একবারেই পেরে ওঠে না, তাই না? সবাইকেই সময় দেওয়ার প্রয়োজন আর কি। তো যাই হোক, এদিকটায় আমার কাজ হয়ে গেছে, তো বোন আসলে ওগুলো করব। আর যেহেতু হান্ডি মাটন করব তো সেহেতু ঝামেলাটাও কম। তো দেখা যাক। তো আমি এই কাজগুলো এদিকের হয়ে গেছে, আর ভাবছিলাম দাঁড়িয়ে যে এরপরে কোন কাজটা করব, বলে বুঝেই পাচ্ছিলাম না যে কোন কাজটা আগে করব। তো দেখো এই বক্সটা কিন্তু একটা নর্মাল বক্স ছিল, তো ওইটাতে আমি একটু ড্রয়িং করে আর্ট করে নিজের মতো করে ডেকোরেশন করেছি, যেটার মধ্যে আমি নিজের সমস্ত টুকিটাকি জিনিস যেগুলো হাতের সামনে অগোছালো হয়ে পড়ে থাকে, এদিক ওদিক পড়ে থাকে, সেগুলোকে আর কি হাতের সামনে যাতে সহজেই পাওয়া যায় সেই কারণে এটাকে আমি রেখেছি। তো এটার মধ্যে সমস্ত জিনিস রাখি আমি, জানো তো, মানে যেমন ধরো মানে চোখের ড্রপ বা নাকের ড্রপ, তারপরে মানে যেগুলো খুবই প্রয়োজনীয় জিনিস, বোরলিন, তারপরে যেগুলো মানে খুবই হাতের সামনে অনেক সময় থাকলেও হয়তো খুঁজে পাই না, যে এমন একটা নির্দিষ্ট জায়গায় থাকলে যেটা কিনা হাতের সামনে পাওয়া যাবে, তো সেই জিনিসগুলো আর কি রাখি। তো টুকিটাকি জিনিসপত্র আর কি, যেমন কাঁচি, এগুলো অনেক সময় এমন হয় যে রাখি হয়তো ঠিক জায়গাতে ভুলে যাচ্ছি, ওই কারণে চোখের সামনে আর কি রাখি আর কি, রাখার দরকার। আর এমন হয় যে এদিক ওদিক পড়ে থাকে, সেই কারণে আর কি বক্সটাকে জোগাড় করেছিলাম অনেক দিন আগেই। তো এটাকে আর ডেকোরেশন করা হয়নি, এমনি পড়েছিল। তো সেদিনকে ভাবলাম কি মনে হলো যে বসে এটাকে ড্রয়িং করি, এটার মধ্যে একটু ডেকোরেশন করি, দেখতেও ভালো লাগবে আর বেশ জিনিসপত্রও রাখা যাবে। তো যাই হোক, এটাকে ডেকোরেশন করে নিয়েছিলাম। আর এইরকম কিন্তু ছোটোখাটো জিনিস যেগুলো আমরা ফেলে দিই, তো সেগুলোকে ডেকোরেশন করে সাজিয়ে রাখলে দেখতেও ভালো লাগে আর জিনিসপত্র কিন্তু রাখা যায়। এই বর্ষাকালের সিজনটাতে এত সুন্দর জুঁই ফুল ফোটে, যখন অফিস থেকে ফিরি সব ফুলের ওই দোকানের ওরা মানে দোকানদাররা এত সুন্দর ফুল নিয়ে বসে থাকে, জুঁই ফুল, তারপরে রজনীগন্ধা ফুল, মানে এত সুন্দর সুন্দর ফুল নিয়ে বসে থাকে না, দেখতে ভীষণ ভালো লাগে। তো মানে ভাবি প্রতিদিনই আনবো। তো সেদিনকে দাম জিজ্ঞাসা করলাম, এত দাম বলছে, মানে এক একটা পিস 15 টাকা করে বলছে। আর জুঁই ফুল হচ্ছে আমার সবথেকে ফেভারিট ফুল, মানে এত সুন্দর সুন্দর গোলাপ ফুল দেখা যায়, ভালো লাগে, কিন্তু ফেভারিট বলতে ওই জুঁই ফুলটাই। আর বেলি ফুলটাও ভীষণ ভালো লাগে, সাদা রঙের যে কোনো ফুলই আমার ভীষণ ভালো লাগে, কিন্তু তার মধ্যে বিশেষ করে আমার এই বেলি ফুলটা, জুঁই ফুলটা সবথেকে বেশি ফেভারিট। তো আর সেদিনকে দেখো আসার পথে আমি আর বোন মানে গতকাল রাত্রিবেলায় গেছিলাম, কিছু কেনাকাটা করার ছিল, সেখানে গিয়ে আসার সময় ধূপকাঠির প্যাকেটটা নিয়ে এসেছি। বেলি ফুলের ফ্লেভারের একটা মানে স্মেল আছে, তো ভীষণ ভালো গন্ধটা। আর মানে কি বলবো, অনেকগুলো কাঠিও ছিল, বেশ খুব ভালো ছিল। কিন্তু প্রবলেমটা হচ্ছে আমি যে ধূপের বক্সটা রয়েছে ওই বক্সটার মধ্যে এতগুলো ধূপ একদমই জায়গা হচ্ছিল না, তো অল্প কয়েকটা রেখেছি আর বাকিগুলো প্যাকেটেই রেখে দিয়েছি। তো ভেবেছিলাম যে এটার মধ্যে হয়ে যাবে, কিন্তু প্রবলেমটা হচ্ছে হ্যাঁ বক্সটা এতটাই ছোট যে এটার মধ্যে রাখা সব সম্ভবই হচ্ছে না। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ওয়ার্ড্রপটা গোছাবো, কিন্তু আর সময় হয়ে উঠছে না যে ওয়ার্ড্রপটা গোছাবো। এত অগোছালো হয়ে গেছে, মানে একটাকে বার করতে গেলে আরেকটা পড়ে যাচ্ছে, এমন একটা অবস্থা হয়ে গেছে। মানে একেবারে সময় পাচ্ছি না যে এটাকে গোছাবো। তো কোনো রকমে এর ভিতরে ঠেসে ঠেসে ঢুকিয়ে রাখলাম আপাতত, যে তো এটাকে সময় করে একদিন ভালো করে আবার গোছাতে হবে, না হলে মানে ভীষণ খারাপ অবস্থা, দুরবস্থা হয়ে গেছে। আর দেখো কত জামা কাপড় বার করে রেখেছি, এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঘরটাকে মানে সব গুছিয়ে বার করেছি শুধুমাত্র। আর এদিকে সমস্ত কাজ করে দেখো রান্নাটা হয়ে গেছে, এদিকে পুরোটা শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো পমফ্রেট মাছের ঝাল করেছি, আর এদিকটায় হচ্ছে বেগুন দিয়ে ভোলা মাছের একটা তরকারি রান্না করব। আর ভাত আমার হয়ে গেছে। আর আজকে যেহেতু সমস্ত কাজ সেরে রান্নার দিকটা এসেছি, আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, মানে প্রায় 12:30 বাজে তখন আমি রান্নাঘরে ঢুকেছি। তার মধ্যে আবার মেয়ে যাবে অ্যাবাকাসের ক্লাসে, তো সেই কারণে হচ্ছে মানে প্রচণ্ড দেরি হয়ে গেছে রান্না করতে করতে, এখন প্রায় বেজে গেছে 2টোর কাছাকাছি, এখন আমার রান্না কমপ্লিট হয়নি। আর মেয়ে যাবে 2:30টার মধ্যে, সেই কারণে ভীষণ তাড়াহুড়ো করে রান্নাটা করেছি আর কি। তো সেই কারণে কতটা ভিডিও সেরকমভাবে করার হয়ে ওঠেনি, কারণ ভিডিও নিয়ে যদি আমি এখন ছোটাছুটি করি মানে ক্যামেরা নিয়ে, তখন কি হবে, মেয়ের যেতে যেতে লেট হয়ে যাবে। তো সেই কারণে আর একদম রিস্ক নিইনি, কারণ ওকে আগে পাঠাতে হবে, তারপরে তো ভিডিও, তাই না? তো ওই কারণে আর কি মানে এই দিকটায় ভাবলাম যে না ঠিক আছে, এটা পরে ও ভিডিওটা শেষ করব। তো এখন আপাতত মেয়েকে তো স্কুলে মানে সরি অ্যাবাকাসে পাঠাই, তো সেই কারণে কোনো রকম তাড়াহুড়ো করে রান্নাটা করেছি আর কি। সেই দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছি, তারপরে আর কি বলবো সন্ধে হয়ে গেছে। দিয়ে দেখো এখন রাতের আয়োজন করা হচ্ছে। তো এদিকে মটকা হান্ডি বিরিয়ানি যে হবে সেই কারণে এদিকে সমস্তটা জোগাড় করতে করতে মানে সময় হয়ে গেছে, এখন 8টা বাজে জানো তো। মানে এখন আর যদি রান্নাটা না বসাই কখন যে কি হবে। তো এদিকে রান্নাটা কিন্তু বোনই করছে, আমি সব কিছু জোগাড় করে দিয়েছি। তো দেখা যাক যে মাটন হান্ডি কেমন হয় আর কি। তো মোটামুটি এদিকটা দেখো তেল গরম হয়ে হাঁড়ি গরম হয়ে গেছে। তো একটাই টেনশন হচ্ছিলো যে মাটির হাঁড়ি যদি ভেঙে যায় কি হবে। তো যাই হোক কিছুই হয়নি। আর বেশ ভালো দেখতে হয়েছিল কিন্তু, দেখো কত সুন্দর লাগছে দেখতে। পুরো বেশ একসাথে মেখে জাস্ট বসিয়ে দেওয়া হয়েছে, খুবই ভালো লাগছিল দেখতে। আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল, তবে একটা স্মোকি ফ্লেভার আসছিল, ওটাই আর কি ভালো লাগছিল না, আদারওয়াইজ সব দিকে ভালো ছিল। তো যাই হোক আজকের মতো এটুকুই ভিডিওটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা সবাইকে, গুড নাইট।